অসম্ভব সুন্দর এই গ্রামের বড়াল নদীটি দেখতেও যেমন, তেমনি একটি সাঁকো আরও যেন সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। সঙ্গে রয়েছে একটি নৌকা। এমন এমন সাঁকোতে কারা কারা উঠেছেন অবশ্যই জানাবেন। যদিও সাঁকোতে উঠতে খুবই ভয় লাগছিল। যখন আমি মাঝপথে ছিলাম তখন বুকটা যেন দুরু দুরু কাঁপছিল। অসম্ভব সুন্দর নদীর পাড়টা, পাশে একটি বাজার আছে। এই বাজারে মানুষ বিভিন্ন কাজে, বিভিন্ন বাজারের জন্য, বিভিন্ন তার প্রয়োজনীয় জিনিস মেটানোর জন্য এই নদী পারাপার হয়ে থাকে। যেহেতু এই পারাপারের জন্য কোনো ব্রিজ নেই, তাই নিজেরাই নিজেরা বাঁশের কিছু বাঁশ দিয়ে যাতায়াতের ব্যবস্থা করেছেন। অসম্ভব সুন্দর। আমি এই সাঁকোটির মাঝখান দিয়ে যখন হাঁটছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি হয়তো বাঁশের থেকে সাঁকো থেকে পড়ে যাব। আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছেন, এই যে লোকটি নদীর মাঝখানে নৌকা নিয়ে কিছু একটা করছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো তিনি মাছ কিন্তু ধরছেন না, তিনি কোদাল দিয়ে কি যেন একটা করছে। আসলে আমার মাথায় ঢুকছিল না। আপনারা যদি বুঝতে পারেন যে আসলে কি করতেছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি একটি বড় কোদাল, কোদালের সঙ্গে বিশাল একটি ডান্ডি সহ কাদা মাটির উপরে বারে বারে কোপাচ্ছিলেন, কিন্তু মাটিগুলো তুলছিলও না। তো আসলে কি করছিল এটা আমার মাথায় কিছুতেই ঢুকছিল না। তো দেখে আমার খুবই ভালো লাগলো। নদীর স্রোত বয়ে চলেছে একদম, পানি এটি চলে যাচ্ছে আর কি, পানি নিচের দিকে চলে যাচ্ছে, পানি শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ স্রোত।
এইভাবে যেতে যেতে একসময় একদম পানি শুকিয়ে যাবে। দেখেন এই লোকটি কি করছে আসলে আমার মাথায় ঢুকছে না, তবে তিনি হয়তো কাজের কিছুই করছে। এত বড় ডান্ডিওয়ালা দা দিয়ে
লড়াস কে?
কাদা মাটি বারে বারে তিনি একটা কিছু করছেন।
দাঁড়া, তুই আসিস না, আমি আগে পার হইলি। এ শালা শক্ততা দেয় নাই বাবু।
আসলে নদীর পানি ধীরে ধীরে এই শুকাইতে শুকাইতে একটা সময় একদম একদম শুকিয়ে শেষ হয়ে যাবে, তখন আর সাঁকোর প্রয়োজন হবে না। এর আগেও আমি এই নদীটি দেখেছি, এটি বোরাল নদী। এই বাড়ির পাশে, এই নদীর পাশের পাশেই আমার বাসা। তো এই নদীটি যখন ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন এই বাঁশের বাঁশগুলো তুলে নেওয়া হয়, মানুষের পারাপারের খুবই সুবিধা হয়, তখন আর এগুলো লাগে না। আসলে এই বাঁশের পারাপার, নদী পারাপারের জন্য একটি ব্রিজের প্রয়োজন আমার মনে হয়। ব্রিজ দিলে আর এই বাঁশটি দেবে না, কারণ এই বাঁশ পারাপার করতে গিয়ে মানুষ পড়েও যেতে পারে, অঘটন ঘটতে পারে। সব মিলিয়ে আপনাদের এই বাঁশের সাঁকোটি কেমন লাগলো বলবেন অবশ্যই।